স্যার, এখানে মনে হয় একটা নতুন গাছ দেখলাম যেটা আমি দেখি নাই। স্যার, এই গাছটার নাম কি হতে পারে স্যার?
দেখতে পাচ্ছেন কি ছোট হার্বের পাশে দাঁড়িয়ে আছি এবং চমৎকার সবুজ, আর এর পাতাগুলো এত সুগন্ধ, দেখলে মনে হচ্ছে যে আপনি কোনো তুলসী পাতা বা পুদিনা পাতার সংমিশ্রণ এখানে আছে। তবে যেহেতু এর একই ফ্যামিলির, সেই রকম গন্ধ তো থাকবেই। এটা হচ্ছে তোকমা। দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে তোকমা বীজ। এই তোকমা বীজই কিন্তু আমরা শরবত হিসাবে সাধারণত ইফতারিতে সময় যে আমরা শরবত খাই, এর তোকমার সাথে তালমাখনা ভুসি মিশানো থাকে। তবে তোকমা কিন্তু ব্যবহার প্রায় থাকেই রমজান মাসে। তো শুধু এটার যে গাছটা দেখতে পাচ্ছি, এটা এই গাছটাই হচ্ছে তোকমা এবং এর বৈজ্ঞানিক নাম হিপটিস সোয়াভিওলেন্স। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু এখানে বড় বড় গাছ আছে। এই যে এই গাছ থেকে এখানে ফল পেকে আছে, এখান থেকেই কিন্তু আমি বীজ কালেকশন করেছি। দেখেন এই যে ফলগুলো আছে এবং এই ফলের অংশ থেকেই এখানে বীজ পরে একটু ঝাঁকি দিলেই তাহলে এই ধরনের এই যে বীজ আছে, এই বীজ থেকে কিন্তু এই বীজগুলো আমরা পেয়েছি। তাহলে এই যে আমাদের বন বাজারে অনেক ঔষধি গাছ জন্মে থাকে।
স্যারের সাথে প্রায় শুরু থেকেই বলা যায় যে এই গাছপালা বিফিংয়ের ক্ষেত্রে বা গাছ চেনা জানার ক্ষেত্রে স্যারের সাথে আমি প্রায় থাকি, অনেক ভিডিওতে থাকি অথবা ভিডিওর বিহাইন্ড the সিনে আমি থাকি। তো সেই হিসাবে স্যার আমি যতটুকু বুঝতে পারছি, আর গাছ চেনার মাঝে যে একটা আনন্দ স্যার, আমি সেটা কিন্তু আগে থেকে উপলব্ধি করতাম। যখন আমি আপনার সাথে মিশতাম না বা এই গাছপালা গবেষণার কাজে অংশগ্রহণ করি নাই, তখন আমি যে জিনিসটা বুঝি নাই, কিন্তু এখন আসার পর একটা গাছের সাথে যে আমার ভালোবাসা তৈরি হয়েছে বা গাছের সান্নিধ্যে আসার পর যে মুগ্ধ হয়েছে, এটা স্যার কাউকে বলে বোঝাতে পারবো না। যেটা স্যার আপনার মাধ্যমে আমি এটা বুঝতে পারছি যে এই গাছ চেনার ভিতরে আলাদা একটা মজা আছে।
তাহলে এই তোকমার উপকার হচ্ছে, এটি সাধারণত ডায়াবেটিস রোগে এ তোকমা ভালো কাজ করে। এছাড়া কোষ্ঠকাঠিন্য পরিষ্কার, অর্থাৎ আপনার কলিক অর্থাৎ অন্ত্রে যদি কোনো ধরনের জটিলতা থাকে, কারো পাইলস ফিস্টুলা থাকলে সেখানে ক্ষেত্রেও এই কোষ্ঠকাঠিন্যতা দূর করার জন্য এই তোকমা ব্যবহার করা হয়। এছাড়া এর তোকমার রয়েছে নানাবিধ উপকার। তো শুধু তাহলে চলুন দেখি আরও কি কি তোকমার উপকারিতা রয়েছে। তোকমা একটি বহুমুখী উদ্ভিদ যা ঐতিহ্যবাহী হিসেবে ওষুধ এবং রন্ধন প্রণালীতেও ব্যবহার করা হয়। তবে সাধারণত শ্বাসনালীর প্রদাহ, জ্বর এবং ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। একই সাথে ফ্লাভোনয়েড এবং ট্যানিনের মতো সমৃদ্ধ ফাইটোকেমিক্যালের কারণে এটি খাদ্যের স্বাদ, মশা তাড়ানো ওষুধ এবং পুষ্টিকর পরিপূরক হিসেবেও কাজ করে।
একটি বড় উদ্ভিদ যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছেন এই যে তোকমার একটা গাছ কত বড় হতে পারে, দেখতে পাচ্ছেন এখানে প্রায় 7 থেকে 8 ফিট এবং 10 ফিট পর্যন্ত ভালো মাটি পেলে এই তোকমা বড় হতে পারে। এবং একটা গাছ থেকেই প্রায় আপনি এক সপ্তাহের শরবত মিলতে পারে এমন কিন্তু তোকমা ধরে থাকে। তো এই সময় তোকমা কালেকশনের সময়, তো শুধু ইচ্ছা করলে আপনি আপনার বাসা বাড়ির আঙ্গিনায় এই তোকমা লাগাতে পারেন। শুধু এটিই না, আমরা যে শরবত হিসাবে খাই সে বীজটা কিন্তু, অর্থাৎ সেই বীজও ভালো থাকে, সেটিও আপনি আপনার আঙ্গিনায় ছড়িয়ে দিলে সেখানেও ভালো তোকমা পেতে পারেন। আসলে এই তোকমা একটি সম্পূর্ণ বনজ উদ্ভিদ, অনেকে কাল্টিভেশন করে থাকে, কিন্তু আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছেন এখানে প্রায় জঙ্গলে কিন্তু এই তোকমা, বিশেষ করে ওপেন, যেটা ওপেন জঙ্গল, হয়তো সন আছে, সনের মাঝে মাঝে এটি খুব ভালোভাবে জন্মে থাকে। কারণ এটি যে সময় জন্মেছে ওই সময় হয়তো অন্য বড় গাছ ছিল না, সেই সময় এটা হবে। এটা আবার মরার পর হয়তো অন্য কোনো ক্লাইম্বার এবং অন্য কোনো গাছপালা এর পরে আসবে, কিন্তু এই সময় এই স্ক্রাব জঙ্গলে এবং ওপেন ফিল্ড যেখানে পতিত জায়গা, এই জায়গায় কিন্তু এই খুব ভালো আকারে এই তোকমা হয়ে থাকে।
আমাদের সকল কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে প্রায় গাছপালা সম্পর্কে অবগত বা অবগত যারা না, যারা অবগত আছে তাদের জন্য উচিত হলো আরো বেশি বেশি করে মানুষের সামনে এই গাছপালার গুণাগুণ সম্পর্কে, একটা নতুন গাছের নাম, ওটার পরিচয়, এগুলো উপস্থাপন করলে দেখা যাবে যে প্রত্যেকটা গাছই তো স্যার আমরা জানি যে উপকারী, তো মানুষ এই বিষয়টা জানতে পারবে বা বুঝতে পারবে যে এই গাছ থেকে আমি কি উপকার পাচ্ছি। যদি মানুষ জানতে পারে দেখা যাবে যে অনেক বন জঙ্গল উজাড় হয়ে যাচ্ছে বা আমাদের এই লোকাল এলাকা থেকে অনেক গাছপালা সেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই বিলুপ্তটা স্যার হবে না, বাস্তুতন্ত্রের মধ্যেও ভালো একটা ইফেক্ট পড়বে, যেটা আমি মনে করি যে ভালো একটা ইফেক্ট থাকবে এখানে।
তুহিনকে একটি গাছ অর্থাৎ এই তোকমা গাছের পরিচয় করে দেওয়ার পর তুহিন দেখতে পাচ্ছ, তাহলে এই লতাটা হচ্ছে অনন্তমূল। তাহলে এটা অনন্তমূল হয়তো আমি জানি কিন্তু তুমি জানো না। এটা জানানোর জন্যই কিন্তু আমার মানুষের সাথে একত্র হওয়া এবং মানুষের মাধ্যমে পৌঁছে দেওয়া। তাহলে এই অনন্তমূল একটা উদ্ভিদ, এটা কিন্তু 2012 সালের বন্যপ্রাণী অধ্যাদেশ 4 অনুযায়ী এটি কিন্তু সংরক্ষিত উদ্ভিদ, অর্থাৎ এটাকে সংরক্ষণ করতে হবে। তাহলে আমাদের বনবাজারে এরকম কিন্তু ওষুধি উদ্ভিদ অনেক আছে, সেটা আমাদের দায়িত্ব হলো সেটা যেভাবে আছে সেখানে সংরক্ষণ করা, প্রয়োজনে এটাকে বাড়িয়ে এবং এখান থেকে আমরা কিছু উপকার পাবো সেটা ব্যবহার করব আর একে সংরক্ষণের ব্যবস্থা করব। এটাই হচ্ছে। তো তুহিন, তোমার আর একটু কোনো একটা গাছ
হ্যাঁ স্যার, এটা তো ফ্লেভার অনেক সুন্দর, ভালো ফ্লেভার স্যার।
গন্ধটা। আবার এখন আছে ফুল, কিন্তু যখন ফুল থাকে না তখন কিন্তু এই পাতার গন্ধ দেখেই আমরা আইডেন্টিফাই করতে পারি এটা কি গাছ।
স্যার এটা আমি চিনতে পারছি না, যদি স্যার একটু বলে দিতেন এই গাছটা কি গাছ, পরিচয় দিলে সুন্দর।
তাই এটা কেউ বলে মটমটি, এর বৈজ্ঞানিক নাম ক্রোমোলিনা অডোরেটা।
হ্যাঁ হ্যাঁ,
কেউ আসামলতা বলে থাকেন, তবে আসামলতার সাধারণত লতা, এটা লতানো না, এটা স্রাবি আকারে, এর ঝোপঝাড় আকারে ওই দূরে আমরা দেখতে পাচ্ছি যে এটা ইরেক্ট মানে সোজা হয়ে দাঁড়িয়ে থাকে।
জি জি স্যার।
একটু ওই যে কোনো আঘাত পেয়েছে বলছে এটা পড়ে আছে।
যখন ভার্সিটিতে আপনারা ছাত্রদেরকে শিক্ষা দেন তখন বৈজ্ঞানিক একটা ভাষা আছে, চেনার উপায় আছে। ওই চেনার উপায়টা কিন্তু আমরা সাধারণ মানুষ যারা আছি বা যারা এই লাইনে শিক্ষিত না তারা কিন্তু বুঝতে পারবে না। এখন তাদেরকে বোঝানোর জন্য আমাদেরকে এই ভাষাটা খুব সহজ করে উপস্থাপন করতে হবে টেকনিক্যালি। যে এই যে এই গাছটা যেমন আপনি আমাকে বললেন, আমি ওই মটকিলা নামে একটা গাছ আছে, ওই গাছটা আমি চিনতাম, কিন্তু যেহেতু এটা কি স্যার ওই জাতের?
না, ওটা জাত আলাদা।
ওই জাত না, তবে এটা যেহেতু মটমটি স্যার, এটা দেখে আমি এই যে চিনতে পারলাম প্রায় ফুলটা কাছাকাছি স্যার, ওই রকম।
কিভাবে এই যে গাছটা এটা ভাঙলে মটমট শব্দ করে এবং খড়ির মতো, সেই জন্য এটাকে মটমটি।
হ্যাঁ, ভাঙলে দেখেন মট করে শব্দ করে। হ্যাঁ, মটমটি।
আমরা অনেক সময় মটখড়িও আলাদা গাছ চিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যদি স্যার মানুষকে এইভাবে এই যে যেটা আপনি বললেন যে এটা ভাঙ্গার পরে দেখেন একটা আওয়াজ করে মট করে, তো এই আওয়াজটার কারণে এটার নাম হয়েছে স্যার।
এবং আর গন্ধটা এবং পাতারটার বিন্যাস অন্যরকম।
হ্যাঁ, গন্ধটা ওই রকমই। হ্যাঁ, যদি স্যার এইরকম সহজভাবে উপস্থাপন করা যায় মানুষ গাছ চিনবে। আর যদি মানুষ গাছ চিনতে পারে তাহলে অবশ্যই সে এই গাছের প্রেমে পড়বে স্যার।
না, সে
আমি মনে করি যে আপনার ভিডিও যারা দেখে, অডিয়েন্স যারা আছে, তারা প্রায় 90% শিওর যে তারা এই গাছগুলো আপনার ভিডিও দেখে প্রায় চিনতে পারছে। কারণ আপনি যত সহজভাবে উপস্থাপন করেন, আমি আপনার ভিডিও আমি আমার কয়েকজন ক্লাসমেটকে দেখাইছি স্যার, তো তারা দেখে বলল যে গাছ চেনা কি আসলে এত সহজ, মানে এই স্যার এত সহজ করে উপস্থাপন করে। আমরা যখন বইপত্রে পড়ি, আমি যেহেতু স্যার প্রাণীবিজ্ঞানে পড়ি, সেহেতু একটা মাছ চিনতে বা আমার 2 বছর ভোটানি ছিল, সেখানে স্যাররা যেভাবে ব্রিফিং দিছে তার থেকে স্যার আপনি অনেক সহজ করে বোঝান। যেমন এই যে ইনস্ট্যান্ট একটা বুদ্ধি দিয়ে বা ইনস্ট্যান্ট একটা বৈশিষ্ট্য বলে, এই বিষয়টা স্যার অবশ্যই মানুষের কাছে ভালো লাগে, এটা আমি বিশ্বাস করি স্যার।
জি তুহিন,
আমার একটা আপনার কাছে রিকোয়েস্ট আছে স্যার, রিকোয়েস্টটা যদি রাখেন তাহলে আমি বলতে পারি স্যার।
অবশ্যই।
ঠিক আছে স্যার, রিকোয়েস্টটা হলো আমি মনে করি যে এই প্ল্যাটফর্মে আপনার আরো বিস্তার লাভ করা উচিত। এখন সেটা যেভাবে দরকার, যেমন আপনি এখন বর্তমানে আমি জানি যে শুধু ফেসবুকে করে থাকেন, আপনার যে একটা ইউটিউব চ্যানেল দরকার সেটা যদি থেকে থাকে তাহলে মানুষের মাঝে এটাও আপনার প্রচার করে দেওয়া উচিত যে না, স্যারের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আপনি এই গাছ রিলেটেড ভিডিও পোস্ট করেন, গাছ চিনা, গাছ জানা বা গাছের উপকারিতা স্যার, বিশেষ করে এই বিষয়গুলো যদি স্যার মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, দেখা যাবে এখান থেকে তারা উপকৃত হচ্ছে। সহজ বৈশিষ্ট্য উল্লেখ করে করে যদি একটা বই লিখতেন তাহলে মনে হয় যারা বই প্রেমী তাদের কাছে বিষয়টা আরো বেশি স্পষ্ট হয়ে উঠতো বা সুন্দর হতো।
জি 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 হ্যাঁ তুহিন, শুধু দেখতে পারলেন এবং শুনতেও পারলেন আমাদের একজন খুব কাছের মানুষ তুহিনের কাছ থেকে, এবং তুহিন খুব ভালোভাবে বুঝিয়ে দিল যে আমাদের কি করা দরকার। গাছ চিনতে হলে গাছের উপকারিতা বুঝতে হলে এবং পরিবেশ সংরক্ষণেও কিন্তু এই গাছের চেনার দরকার, গাছের ব্যবহার জানা দরকার। এ বিষয়ে আমি বই পাবলিকেশনের একটা চিন্তা ভাবনা করছি, অর্থাৎ আমি যে পোস্ট দিয়েছি এবং আরও যা পোস্ট বাকি আছে বনবাদারে পাওয়া যায়, এবং আরও আপনারা যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন তাদের মাঝে ভালো ভালো বনজ ছবি পাওয়া যায়। এভাবে গাছ চেনার জন্য আপনাদেরও সহযোগিতা দরকার। তাহলে আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমিও আপনাদের মাঝে একটি সংকলন রেখে যেতে চাই, যে যাতে বাংলাদেশের এই গাছ নিয়ে মানুষ চিনবে না এরকম খুব কম লোকই থাকবে। শুধু তাই না, আপনি আপনার এলাকায় থাকেন কিন্তু আপনি গাছ চেনেন না, আপনি আপনার কৃষি ফিল্ডে কাজ করেন, আপনি আগাছা চেনেন না। আমি চাচ্ছি এ বিষয়ে ধারাবাহিক বড় আকারে সংকলন হবে, এ বিষয়ে পারলে আপনাদের সবার সহযোগিতা কামনা করব। তো শুধু ভালো থাকবেন, নিশ্চয়ই দেখা হবে। তুহিনকে অসংখ্য ধন্যবাদ। তুহিন আবার আমার এই ক্যাম্পাসে এসে আমাকে সহযোগিতা করলো এবং সুন্দর মতামত প্রদান করলো। তো শুধু তাহলে আমরা আজকে দেখলাম তোকমা, একটি ওষুধ উদ্ভিদ, এর বৈজ্ঞানিক নাম হিপটিস সুয়াভিওলেন্স। এটি ল্যামিয়াসি ফ্যামিলির, অর্থাৎ সেই তুলসী পুদিনা ফ্যামিলির উদ্ভিদ, এবং এই সময় খুব ভালো আকারে পাওয়া যায়।